সকালে উঠে সব জল ভরে ফেলছি, একটু পরে না এই জলে আর চান করা যাবে না, আগুনের মতন গরম হয়ে যায় বন্ধুরা। এখনই যেন কেমন একটা গরম গরম উঠছে জল। রোদ তো 5:30 থেকে। এই যে এই দুটো বালতি ভরবো, এসে করে যাবো জল আনতে, খাওয়ার জল নিচে সব ভরছি। মাংস করছি গরমের মধ্যে। বাবু মধ্যখানে এক দুদিন করে অফ যাচ্ছে এখন গরম বলে, মাথা ফাটিয়ে ফেলছে একবারে মেরে। খুন্তিটা কি গরম হয়ে গেছে, হয়ে এসেছে বন্ধুরা। এখন বাজে 12:30 দুপুর। মাংস হয়েছে বলে দেখো কুই কুই করছে, অসুবিধা নেই কোনো। তাও জানো কড়মড়িয়ে কী করলো জানো বন্ধুরা, চানাচুর খেয়ে নিল। আর আমার মাথার মধ্যে ঘামাচি হয়েছে, তা মাথা থেকে হাত নামছে না। রান্না তো করতেই হবে বলো, খেতে হবে যতই গরম পড়ুক। আর একটু বাকি আছে, বসিয়েছি। ফাঁকে ফাঁকে যখন ওরা একটু করে বন্ধ করছে বন্ধুরা, আমি তখন তখন একটু একটু করে ভিডিও বানাচ্ছি। আর মাংস আছে বন্ধুরা, তো এই দিয়ে হয়ে যাবে। রাত্রে আর রান্না টান্না কিছু করছি না।
চললি রে।
রান্না আমি খাওয়াচ্ছি বন্ধুরা। এই বন্ধ হলো, এখন 8:15 বাজে, শিব চর্চা এই বন্ধ হলো। আর একদম মাইকটা না আমাদের একদমই মানে সামনের বন্ধু, আমি একটুও মানে কিচ্ছু করতে পারিনি বন্ধুরা আজকে। তোমার দাদাকে বলছি এখন একটু আওয়াজ কম আছে।
ওইখানে দুদিন অন্তর অন্তর শীত চর্চা।
এই যে এইটা দু পিস ছিল দুপুরের, আর এইটা আমাদের এখানে নন বেঙ্গলি বন্ধুরা বেশি, এই জন্য শিব চর্চাটা বেশি হয়। সবাই সবার মতন করে ভগবান
আবার কোথায় গেলি রে? খালি এইদিক ওইদিক, খালি এইদিক। ওকে না বাবু, কি খাচ্ছ?
মাংস দেখাচ্ছে না, কোনো কথা নেই, দেখেছো তাকাচ্ছে তোমাদের দিকে, কথা বলছে।
বাবু তুমি কি খাচ্ছ?
পছন্দ না হলে খাবে না মাংস। রবিবারে তো মাংস বেশি নেই মনে হয়।
ওরে বাবারে, ওরে ওরে বাবারে,
এগুলো মাংস আছে তাই, অন্য কিছু হলে আ করে গিয়ে পড়তো দেখতে। হ্যাঁ,
কিরে বাবু, কি খাচ্ছিস বাবু বল একটু বল।
আর এই গালটা এত বড় খুব করে একটুখানি নেবে, যদি মাংসের বদলে অন্য কিছু নেবে। ও গালটা তোমার বড় হবেই না। দুপুরবেলা খুব একটা বেশি খাইনি, আজকে মাংসও বেশি না। অনুভবকে দেওয়ার কথা নিয়ে এসেছি, কাটে নিয়ে যেটুকুনি ছিল, ও তো সাইকেলে দাঁড়িয়ে আছে, আর গরম রোদ্দুরের তাপ, তো বেশি মানে আনতে পারিনি।
আচ্ছা খা।
আর একটু হলে ভালো হতো। আর এনেছে তো হাড়, বেশি ওয়েটে মানে ইয়ে হয়ে গেছে।
বাবু কি খাচ্ছ বাবু?
এরা আমার দুই ছেলে আবার কি বলতো বন্ধুরা, সলিড মাংস খাবে, একদম উল্টো। অনুভব অভিজিৎ দুজনেই। আর বাবা আজকে এনেছে হাড়ের মাংস।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, খুশি, খুব খুশি, খুব খুশি। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। ও খেতে বসে অমনি করছো কেন? আনন্দ, ওরে বাবারে, বিশাল আনন্দ।
না না
আর ফ্যানের আওয়াজ হচ্ছে রে জোর।
হ্যাঁ বন্ধুরা, ফ্যানের আওয়াজ হচ্ছে। আমরা এই বাইরে যদিও এখানেই খাই অভিজিৎ, আর অনুভব ঘরে। খাওয়া দাওয়া রেডি বন্ধুরা, এইবার অনুভবের লেখাপড়া। দাঁড়ালে কাজ করো, বসলে বাচ্চা পড়াও। ঠিক আছে বন্ধুরা, কি বললাম? দাঁড়ালে কাজ করতে হবে, বসলে বাচ্চা পড়াতে হবে। এবার অনুভবের পড়া, পরীক্ষার পড়া বন্ধুরা। তোমার বলেছি বোধহয় জুনের তোমার 20 তারিখ দিয়ে ওদের হাফ ইয়ারলি শুরু হয়ে যাবে। পড়া দিয়েছে বন্ধুরা, যতটা না স্কুল হয়েছে তার ডবল বাড়িতে পড়া। কি করে পড়া তুলবো সেই চিন্তা করছি, এক গাড়ি পড়া। তবে লেখা দিয়ে এসছি, এসে একটুখানি ছাদে দাঁড়িয়েছিলাম, তারপর লেখ লেখ করছি, তাই আবার লিখছে। মানে খুব দুষ্টু, আমি উঠে এলেই ও বাস, ও উঠে মানে ওর মতন খেলতে শুরু করে দেবে, ও আর লিখবে না। একটুখানি ছাদে খুব হাওয়া দিচ্ছে, আর ঘরে না এখনও যেন একটা তাপ ঘুরছে বন্ধুরা, কী বলবো, এখনও যেন একটা গরম গরম মতন ভাব আছে। আচ্ছা বন্ধুরা, আমি ভিডিও করি, তোমরা ভাবো যে চারদিকে খালি আমাদের ব্যাগ ব্যাগ। তো এই ব্যাগের ঘটনাটা বলি। এই যে ব্যাগগুলো তোমরা দেখছো না, এই যে আরও ভেতরে তোমরা ব্যাগ দেখতে পাবে, ওই দেখো ঝুলছে। এই ব্যাগের মধ্যে কি বলো তো বন্ধুরা, এই ব্যাগের মধ্যে আছে তোমার ওষুধ, অনুভবের ওষুধ, আমাদের ওষুধ, তারপরে তোমার হচ্ছে এই যে ফিনাইল, তারপরে সুথল, আর কি বলবো বন্ধুরা, তোমার ইয়ে হচ্ছে অনুভবে তো অনেক রকমের ইয়ে আছে। আচ্ছা, সার্ফের প্যাকেট অভিজিৎ মুখে দিয়ে দেবে, সব সোজা মুখে ঢুকিয়ে দেবে। তারপরে তোমার অনেক রকমের মলম, এই যে এত সমস্ত কিছু সব আমাদের এই ব্যাগের মধ্যে রাখা, জানো? যখনই আমাদের দরকার পড়ে ব্যাগ থেকে। তারপরে কী আছে বলো তো, বিস্কুট। বিস্কুটগুলো কী করবো তো, নিবে চিবিয়ে, মানে একটা কামড় এদিক ওদিক করে ফেলে দেবে। তো বিস্কুট আছে। এই জন্য চারদিকে দেখবে আমার বেশিরভাগ ব্যাগ থাকে। আর এই ব্যাগ থাকার একটাই কারণ, অভিজিৎ। অভিজিতের জন্য আমাকে ব্যাগ এইভাবেই রেখে দিতে হয়।